হিন্দিতে কথা বলা শিখুন, Bangla to Hindi। আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো, কিছুক্ষণ আগে গিয়েছিলাম। কিছুক্ষণ আগে গিয়েছিলাম, হিন্দিতে বলবেন, कुछ देर पहले गया था। যদি বাক্যটা হয় আমি কিছুক্ষণ আগে গিয়েছিলাম, বলবেন मैं कुछ देर पहले गया था বা मैंने कुछ देर पहले गया था। কিছুক্ষণ, এটার হিন্দি হলো कुछ देर, আগে হিন্দি হলো पहले, গিয়েছিলাম হিন্দি হলো गया था। যদি মেয়ে হন তাহলে বলবেন कुछ देर पहले गए थे। তারপরে বাক্য, পরে আর যাই নাই। পরে আর যাই নাই, এটা হিন্দিতে বলবেন बाद में और नहीं गया। बाद में और नहीं गया। পরে হিন্দি হলো बाद में, আর হিন্দি হলো और, যাই নাই হিন্দি হলো नहीं गया। মেয়ে হলে বলবেন नहीं गई। তারপরে বাক্য, ভাবছি আবারও যাব। ভাবছি আবারও যাব, এটা হিন্দিতে বলবেন सोच रहा हूँ फिर भी जाऊंगा। ভাবছি হিন্দি হলো सोच रहा हूँ, আবারও হিন্দি হলো फिर भी, যাব হিন্দি হলো जाऊंगा। তারপরের বাক্য, আমি এখন যেতে চাই না। আমি এখন যেতে চাই না, এটা হিন্দিতে বলবেন मैं अभी नहीं जाना चाहता हूँ। मैं अभी नहीं जाना चाहता हूँ। যদি মেয়ে হন তাহলে বলবেন मैं अभी नहीं जाना चाहती हूँ। আমি হিন্দি হলো मैं, এখন হিন্দি হলো अभी, যেতে চাই না হিন্দি হলো नहीं जाना चाहता हूँ। মেয়ে হলে नहीं जाना चाहती हूँ। তারপরে বাক্য, আমি এখানে আর থাকতে চাই না। আমি এখানে আর থাকতে চাই না, এটা হিন্দিতে বলবেন मैं यहाँ में और नहीं रहना चाहता हूँ। যদি মেয়ে হন তাহলে বলবেন मैं यहाँ में और नहीं रहना चाहती हूँ। আমি হিন্দি হলো मैं, এখানে হিন্দি হলো यहाँ, আর হিন্দি হলো और, থাকতে চাই না হিন্দি হলো नहीं रहना चाहता हूँ। মেয়ে হলে नहीं रहना चाहती हूँ। তারপরে বাক্য, আমি সব কিছু ভুলে যেতে চাই। আমি সব কিছু ভুলে যেতে চাই, এটা হিন্দিতে বলবেন मैं सब कुछ भूल जाना चाहती हूँ। मैं सब कुछ भूल जाना चाहता हूँ। আমি হিন্দি হলো मैं, সব কিছু হিন্দি হলো सब कुछ, ভুলে যেতে চাই হিন্দি হলো भूल जाना चाहता हूँ। তারপরের বাক্য, একটু দাঁড়াও এখনই আসতেছি। একটু দাঁড়াও এখনই আসতেছি, এটা হিন্দিতে বলবেন रुको ज़रा अभी आ रहा हूँ। रुको ज़रा अभी आ रहा हूँ। একটু দাঁড়াও হিন্দি হলো रुको ज़रा বা रुको थोड़ा বা थोड़ा रुको। এখনই আসতেছি হিন্দি হলো अभी आ रहा हूँ।
তারপরে বাক্য, তারপর তুমি আমি একসাথে যাব। তারপর তুমি আমি একসাথে যাব, এটা হিন্দিতে বলবেন उसके बाद हम तुम एक साथ में चलेंगे। उसके बाद हम तुम एक साथ चलेंगे। তারপর হিন্দি হলো उसके बाद, তুমি আমি হিন্দি হলো হাম তুম, একসাথে যাব হিন্দি হলো এক সাথ চলেঙ্গে, এক সাথ চলেঙ্গে। তারপরে বাক্য, ঠিক আছে যাও, জলদি ফিরে এসো। ঠিক আছে যাও, জলদি ফিরে এসো, হিন্দিতে বলবেন ठीक है जाओ, जल्दी वापस आना। ठीक है जाओ, বাংলা হলো ঠিক আছে যাও, জলদি বাপাস আনা মানে জলদি ফিরে এসো। তারপরের বাক্য, তোমরা এখানে কি করছো? তোমরা এখানে কি করছো, এটা হিন্দিতে বলবেন तुम लोग यहाँ क्या कर रहे हो। তোমরা হিন্দি হলো তুম লোগ, এখানে হিন্দি হলো ইহা, কি করছো হিন্দি হলো क्या कर रहे हो। তারপরে বাক্য, আমরা এখানে কাজ করছি। আমরা এখানে কাজ করছি, এটা হিন্দিতে বলবেন हम लोग यहाँ काम कर रहा हो। আমরা হিন্দি হলো হাম লোগ, এখানে হিন্দি হলো ইহা, কাজ করছি হিন্দি হলো কাম কর রহা হো। মেয়ে হলে বলবেন কাম কর রহি হো। তারপরে বাক্য, তোমরা এখানে কাজ করতে পারবা না। তোমরা এখানে কাজ করতে পারবা না, এটা হিন্দিতে বলবেন तुम लोग यहाँ काम नहीं कर सकता। तुम लोग यहाँ काम नहीं कर सकता। তোমরা হিন্দি হলো তুম লোগ, এখানে হিন্দি হলো ইহা, কাজ হিন্দি হলো কাম, করতে পারবো না হিন্দি হলো নেহি কর সকতা। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।